এই হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো গাইস, র্যাঙ্কে আরো একটি ম্যাচে নেমে গেলাম টাউনে। তো গাইস, আমি নামার পরেও এনিমি নামতেছে। আমি ফ্যালকো নিয়ে আসিনি, তারপরেও আমার মানে ফ্যালকো ছাড়াই আমি এনিমির আগে নামতে পারতেছি। তো গাইস, কিছুটা ড্যামেজ দেওয়ার পরে আমি নিচে পড়ে যাই। তো নিচে পড়ে যাওয়ার পরে হালকা একটু ড্যামেজ দেয় ভাই, মানে ড্যামেজ দেওয়ার পরে ঘরে যাওয়ার সময় পুরা ড্যামেজ দিয়ে দেয় ভাই। এত ড্যামেজ কোন গানে দেয়, এত ড্যামেজ পাওয়ারে। আমরা মারলে মানে ড্যামেজই দিতে চায় না, আর অথচ এনিমি মারলে কি সুন্দর ড্যামেজ দেয় ভাই। দোনোটা এনিমি এনি আছে, কারণ কি জানি একটা ফিতার মতো ওই যে লাগায় থাকে না, ওই রকম লাগাই না দেখলাম। তো আমার টিমমেট আয়া পড়ছে আমার রিভাইভ দিতে 600 মানে 400 টোকেন দিয়ে। নামার পরে কোনো গান কোন হাতে থাকবো না, 400 টোকেন দিয়ে রিভাইভ দিলে মানে গান ছাড়াই নামতে হয়। তো গান ছাড়া ওদিকে নামতে চাইছিলাম, ওইদিকে দেখে এনিমি ভরা। নামার পরে 200 টোকেন খাইলাম। তো আমি মানে আমার রিভাইভ দেওয়ার সাথে সাথে ওরে কি দিয়ে কি গান দিয়ে জানি খাইয়া দিস. তো আমি এখন ওরে রিভাইভ দেওয়ার লেগে অনেক চেষ্টা করবো, যথেষ্ট চেষ্টা করবো, কারণ ও আমার রিভাইভ দিছে, ওর রিভাইভ দিয়ে আমার সমান সমান করে দিতে হইব। কারণ না হলে আবার লবিতে গেলে কইবো যে ভাই তুমি আমার রিভাইভ দাও না, এই সেই অনেক কথা কইবো, কারণ আমি এই কথা শুনতে চাই না। তো 200 টোকেন আছে, আর কিছু গান গুন ভালো গান গুন নিয়ে যাবো রিভাইভ দিতে। যদি রিভাইভ দিতে না পারি তাহলে তো ঝামেলা। আশা করি রিভাইভ দিতে পারবো, কারণ এদিকে আরো টোকেন দেখা যাইতেছে লোকেশনে। তো মোটামুটি গান ভালোই নিয়েছি। এখন অজ্ঞানটা নিয়ে নিবো, অজ্ঞানটা নেওয়ার পরে এখন চলে যাবো রিভাইভ দিতে। তো সামনে মনে হয় 200 টোকেন থাকতে পারে, 200 টোকেন যদি সামনে থাকে তো 200 টোকেন খেয়ে জিপ লাইন দিয়ে চলে যাবো। তো ওইদিকে এনিমির কোনো সারা শব্দ পাওয়া যেতেছে না, যদি ওইদিকে এনিমি থাকতো তো মনে করেন যে ওইদিকে আর যাইতাম না। তো 200 টোকেন মনে হয় এদিকে আশেপাশে আছে, কিন্তু 200 টোকেন খামো না, 200 টোকেন খামো না, কারণ অপোজিটে যায় খাইলে ভালো হইব। কারণ এনে আমার পাশেই আছিল 200 টোকেন, তবে এনিমি এনিমি যদি থাকে এর লেগে আর খেলাম না। তো অপোজিটে গেলাম, যাওয়ার পরে এদিকে থেকে 200 টোকেন খামু, কষ্ট মষ্ট করে 200 টোকেন খামু। ভাই ঘরে ঢুকতে পারতেছি না। ঘরে ঢুকার পরে এটা বাংলাও তো মোটামুটি ইনহেলার উনহেলার পাই, তো ইনহেলার দিয়া মানে লাইফ করতে সুবিধা হয়। তো এদিকে মানে অজ্ঞান নিয়ে নিয়েছি, আর কোনো গান চেঞ্জ করি নাই। একটা ঘরের ভিতরে বারবার ঘুরতেছি ভাই, দেখি ছাদ উঠে দেখি কোনো ভালো ভালো লুট আসেনি। একটা ঘরের ভিতরে লুট খুঁজতেছি। তো 600 টোকেন হয়ে গেছে, খোঁজাখুঁজি করার পর 600 টোকেন হয়েছে। এখন ওরে রিভাইভ দিয়ে দেবো, তো আমার লাগে ওর শোধ বাত হয়ে যাবো। আর এবার মরে গেল আর রিভাইভ পাইবা না, কারণ তুমি আমার একবার রিভাইভ দিছো, আমি তোমার একবার রিভাইভ দিছি, সমান সমান। তো দেখি কোনো এনিমি পাই কিনা এদিকে। ওদিকে কোনো খোঁজাখুঁজি করার পরে কোনো এনিমি পাই নাই। তো এদিকে মেডিকেট খাইতে এলাম, কারণ আমার কাছে এমনি মেডিকেট কম আছে। এখন মেডিকেট খাইতে খাইতে দিয়ে 9টা মেডিকেট আয় পড়ছে। তো এত মেডিকেট তো আমার লাগবো না, কারণ এনিমির সামনে গেলে আমি মেডিকেট পেঁচানোরই সময় পাই না। আর মেডিকেট 9টা হয়ে গেছে। ইনহেলার হইলে মাঝে মাঝে মানে খাইতে পারি। যাক, আমার টিমমেট আমার জন্য গাড়ি নিয়ে আসছে, তো ওর পিছনে ওইটা দেখি কোনো এনিমির সামনে যায় নামতে পারি কিনা।
যদি এনিমির সামনে নামতে পারি তো দু একটা কিল করতে পারবো, কারণ আমার ভাই এখন উল্টায় ফালাই দিছে। যাক, তুমি এটা খুলবা, আমি তোমার গ্লোয়াল দিয়ে আটকাই দেবো। যাক, গ্লোয়াল দিয়ে আটকাই দিছি, আটকাই দিছি। তো তুমি আহো। ভাই ঢুকে গেছে, ভাই ঢুকে গেছে। আর আমার উকং ক্যারেক্টার চালু হয়ে গেছে। যাকে এদিক থেকে এসবিটি নিবো, এসবিটি নেওয়ার পরে দেখি এসবিটি ভালো ড্যামেজ দেয় ভাই কিছুদিন ধরে। যাক, মেশিন গান ভাই, এটার কথা তো কয়ে লাভই নেই, এটা গ্লোয়াল ভাঙতে এত সাহায্য করে যা বলার বাইরে। মানে গ্লোয়াল ভাঙতে খুবই সাহায্য করে এটা, মানে অল্প কিছু শট মারলে গ্লোয়াল ভাঙা যায়। তো যাক, অনেক লুটমুট করলাম, দেখি এদিক কোনো এনিমি পাইনি ভাই, এমন 7-8 করে ড্যামেজ দিতেছে। আমি গ্লোয়াল না মারলে আমার ম্যানই যেত মইরা। তো এত কম ড্যামেজ দেয়, মানে গ্লোয়াল ভাঙতে সাহায্য করে কিন্তু ড্যামেজ খুব কম দেয়। তো দেখি এনিমিটিরে মারতে পারিনি, আশা করি এনে এনিমি মারতে পারব না, কারণ এখন জোনের ভিতরে ঢুকতে দেবো, কারণ এখন যদি মাইরা লাগে তো হয় না, আর মারতেও পারবো না আশা করি। তো টিমমেট মনে হয় বাম দিক দিয়ে ঘুরে যাইতেছে আর ও ওই জায়গায় এয়ারড্রপ লুট করতেছে। তো আমার টিমমেট আমার পাশেই আছে, দেখি আমার টিমমেট আমার পাশে থাকলে মানে খুব মোটামুটি ভরসা পাই। আর আমি হিল গান ওয়াই নিয়ে নিছি যাতে এক দুইবার মানে হিল করলে অটোমেটিক রিভাইভ হয়ে যায় যদি ডাউন হয়ে যায়। তো আমার টিমমেট অলরেডি ডাউন হয়ে গেছে, এটা রিভাইভ দিতে গেলে আমি মরে যাবো। আবার এনিমি লইছে কি ক্যারেক্টার জানে, যাক জোনের ভিতরে আয় পড়লাম। তো ফাইনালি টপ 10-এ আয় পড়ছি। 10-এ হওয়ার পরে এখন দেখি কি করতে পারি। তো এনে স্নাইপার আওয়াজ শোনা যেতেছে, বা স্নাইপার দিয়ে কোন সময় জানি মাইরা দেয়। তো টপ 10-এ হওয়ার পরে যদি বুয়াটা না করতে পারি তো কেমনটা লাগে। তো মনে করেন যে এনে মানে ওনারা ওনারা ফাইট করতেছে, আমি মাঝখান দিয়ে চাইছিলাম একটা কিল নিবো, কিন্তু ফুল ড্যামেজ দিয়ে কিল নিতে ভাই M10 দিয়া ঘু ঘু জাতা দিতেছে ভাই, ঘু ঘু জাতা, ভাই শেষ। যাক প্লাস পাইছি এটাই।